everyone, এখন বাজে পৌনে এগারোটা। এই ব্লগটা স্টার্ট করলাম। এই সকাল সকাল চা খাচ্ছি, গাছে জল দেবো, গাছে জল টল দিয়ে গাছে জল টল দিয়ে এখন ভাবছি সকালে কি টিফিন হবে। বাইরের থেকে আজকে খাওয়া দাওয়া হবে, অনেকদিন বাইরে খাওয়া হয় না, তাই গাছে এখন চাটা খেয়ে এখন বাইরে করি। মায়ের মঙ্গলবার প্লাস্টার কাটতে যাবো, দেখি কি হয়, টিফিনটা কি হয় সকালে।
এই সকালে ব্রেকফাস্ট কেনা আর কি, রুটি রুটি আলু ভাজা খাচ্ছি সকালে ব্রেকফাস্ট। বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা পরোটা যে শনিবার খাচ্ছি। বেলা হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। পরে প্যানটা বসিয়ে দিলাম। এখন এখন তেল দেবো, মাছের তেলটা ধুয়ে রাখি। এই হলো মাছের তেল, এরকম এটাকে কুচি কুচি করে কাটবো। এবার এটা প্যানে তেল দেবো। এখনো প্যানটা গরম, এই জল ধুয়েছি। আগে এই কপিটা ভেজে নেবো, এই যে ফুলকপিটা। এবার তেল দেবো। এতে দেবো কটা পাঁচ ফোড়ন, এই পাঁচ ফোড়ন দেবো, একটু কালো জিরে দিয়ে দেবো। দিয়ে এবার কপিটাকে ভাজতে হবে। ফুলকপিগুলো দিয়ে দেবো।
একটু দেবো নুন, একটু লবণ দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে এবার একটু নাড়াচাড়া করবো। কপিটা ভাজা ভাজা হবে। কপিটাকে সেদ্ধ করে নিলে ভালো হতো, আমি একটু সেদ্ধ করেই নিচ্ছি এখন, তারপর তেলটা ইয়ে হয়ে আসবে। হ্যাঁ, সেদ্ধ করে নিয়ে এসে তারপরে নিজেই জলটা শুকিয়ে যাবে। এই কপিগুলো ভাজা ভাজা হয়ে গেল, বেশ করে ভাজা ভাজা হয়ে যাবে। এবার এগুলো তুলে ফেলবো। এবার তুলে ফেললাম। এবার দিলাম তেল। মাছের এই যে তেলটা, জল জলটা বেরোবে তাও একটু লবণ, এই যে লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখতে হবে। এইটা দিয়ে তেলটা এইরকম মাখিয়ে রাখতে হবে। এবার এখানে দিতে হবে। বেশ খানিকটা তেল দেব। ফোড়নটা এগিয়ে দিয়েছিলাম, এবার দেব রসুন কুচি। এই যে রসুন কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে এটা ভাজা ভাজা হবে। তারপর লঙ্কা কুচি দেবো। যে যেরকম ঝাল খায় সেরকম দেবে, গুঁড়ো লঙ্কা তো দিতেই হবে। মাছের তেলে একটু ঝাল না দিলে ভালো লাগে না। এই এই হলো কাঁচা লঙ্কা। এবার এই কুচি কুচি করে কেটে দিয়ে দেবো। এবার এই কাঁচি দিয়ে কাটলাম। এবার যে যেরকম ঝাল খায় সেরকম। এবার এটা একটু নাড়া দেবো, এটা ভাজা ভাজা হোক, তারপরে মাছের তেলটার মধ্যে দিয়ে দেবো।
টমেটো একটা দিয়েছি। এবার আমি মাছের এই তেলটা দিয়ে দেবো, মাছের এই তেলটা দিয়ে দেবো। দিয়ে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো, সামান্য লঙ্কা গুঁড়ো, চিনি দেবো হালকা একটু। হতে থাকুক, তারপরে নামাবো। এবার এই কপিগুলো দিয়ে দিলাম। ভালো হচ্ছে।
খাইনি।
এবার আমি এটা নামিয়ে দিলাম, ফুলকপি মাছের তেল
হুম,
নামিয়ে দিলাম। এটা আবার হয়ে গেছে।
ভালো খেতে।
এই আমার ফুলকপি আর মাছের তেল। এবার আমি মাংস চাপাবো। ওহো, একটু ধনে পাতা দেবো ফেলছি, এখন ধনে পাতা দিয়ে একটু ধনে পাতা কুচি কুচি করে দিয়ে দিলাম। ভালো হচ্ছে?
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে খেতে।
হুম, খারাপ আছে? অনেক রকম হয়, বেগুন দিয়ে হয়। তারপরে এই প্যানে তেল দেবো এখন। এবার আলুগুলো ভাজবো, এই আলুগুলো ভাজা হবে। ওই ঢাকনা দুটো ভালো হয়েছে?
ভালো।
আষ্টানি গন্ধ আসছে?
না না, রসুন টসুন দিয়েছো না, পেঁয়াজ টেয়াজ দিয়েছো?
সবই দিয়েছি।
হুম হুম।
এবার এটা ভাজা হোক। এবার আমার আলুগুলো তুলে ফেললাম। এবার তেল দিলাম প্যানে, একটু চিনি দেবো, এলাচ দারচিনিটা দেবো একটু। এলাচ দারচিনি দারচিনিটা দিয়ে এবার একটু ঘি দিলে ভালো হয়, টেস্টি হয়, একটু ঘি দেবো। এবার একটু ঘি দিলাম। এইবার এই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজার সাথে সাথে এই মশলাটা করে রেখেছি, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, এবার এটাও দিয়ে দেবো। এটা ভাজা হোক, এটাও দেবো। এই মশলাগুলো আছে দিয়ে দিলাম। একটু নুন হলুদগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু জল দেব। দিয়ে এবার এটা বসিয়ে দিলাম। এটা কষতে থাকবে। নুন হলুদও দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার একটু বাড়িয়ে দেবো, তারপরে এই মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু খাসির মাংস। তারপরে প্রেসারে কুক করব। এটা মশলাটা হতে থাকুক, তারপর ফিরে আসবো। এবার এই মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা কষতে থাকুক, তারপরে ফিরে আসছি আবার। এবার এই গরম জল একটুখানি করে দেবো। এবার মাংসটা কষ কষবো, তারপরে প্রেসার কুক করবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো একটু।
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বা একটু নাড়া দেবো। আর একটু লাগবে। এবার আলুগুলো প্রেসারে দিয়ে দেবো, প্রেসার কুক করবো। আলুগুলো দিয়ে দেবো, এবার মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা একটু কষা হবে, তারপরে মাংসটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো মাংসটা, প্রেসার কুক করে ফেলবো। মধ্যে একটু জল দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো জলটা।
এবার একটু গরম মশলা দিয়ে দেবো, এর মধ্যে শাহি গরম মশলা দিয়ে দেবো। এবার একটু নিচের থেকে একটু নাড়িয়ে দেবো। এবার ঢাকাটা বন্ধ করে দেবো। এবার প্রেশার কুক হবে, সিটি পড়বে, তারপর নামিয়ে দেবো। করেছে দু কটা সিটি হলো, এবার নামিয়ে দেখি, নামিয়ে দেখি একটু। খাসির মাংস তো প্রেশারে একটু না দিয়ে দিলে হয় না, যাই হোক এটা প্রেশারে দিচ্ছি, এরপরে দেখবো কেমন হয়েছে কিনা। তোমাদের জানাচ্ছি যেটা আমি তেলের ফুলকপি দিয়ে করেছি মাছের তেল, অপূর্ব হয়েছে খেতে, অপূর্ব হয়েছে। তোমরা এরকম বাড়িতে ট্রাই করো। এই হলো আমার দেখো কালার মাংসের, এই দেখো, এই দেখো মাংসের কালার, অপূর্ব সুন্দর খাসির মাংসের কালার। এবার আমি দেখো এই সুন্দর, এত সুন্দর রান্না হয়েছে। এবার এই খাবি তুই? হ্যাঁ, এবার তাহলে আমি একটু খেয়ে দেখি।
রাত্রিরে খাবো। চলছে ভিডিও।
হুম, অসাধারণ কালার হয়েছে, আর কি সুন্দর খেতে হয়েছে দেখি, দারুণ। তোমরা এরকম ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। কিচ্ছু না, খাসির মাংসটা মাখিটাকে বসিয়ে দিয়েছি। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু পুরো ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন। যাই হোক, আমার মাংসটা এত সুন্দর হয়েছে, টেস্টি, সেটা বলার মতো না। আপনারা খেয়ে টেস্ট করে দেখবেন, সবাই আসবেন, অসাধারণ হয়েছে। এই যে দেখো আমাদের ভাত হয়েছে, এই যে আমাদের ভাত। আমার আজকে দেরি হয়ে গেছে স্নান করতে। এই হলো সুজনি শাক ভাজা, আর এই যে নিম বেগুন, মায়ের মাছের ঝোল, শাক ভাজা, ডাল, এটা হলো পোস্ত লাউ শাক বড়ি দিয়ে লাউ শাক, আর হলো এটা হলো ঢ্যাঁড়স পোস্ত, আর এটা হলো কপি দিয়ে, ফুলকপি দিয়ে মাছের তেল। অসাধারণ হয়েছে খেতে। আর তো মাংস, ওইটা প্রেশারে মাংস, আমি খেতে গিয়ে তোমায় দেখাবো। ঠিক আছে, এখন আমি স্নান করতে যাই।
দেখো আমার খাবার আজকে নিম বেগুন ভাজা, মাছের তেল দিয়ে ফুলকপি, আর এই কী বলে সুজনি শাক, এই যে মাংস, এই যে মাংস, খাসির মাংস। এখন আমি রান্না খাচ্ছি, দেরি হয়ে গেছে আজকে। নিম বেগুন খেতে খুব ভালো লাগে। মাছের তেলের এটা এত অপূর্ব হয়েছে না, আর মাংসটা হয়েছে। দেরি হয়ে গেছে খাবার আজকে, তারপর এডিট করতে বসবে এখন।